আমার ছেলে মাস্টারি চাকরি করে, আমার ছেলের অবদান, আর কোনো অবদান আমি পাইনি।
কি বলবো, এই কি শিক্ষা দিচ্ছে ছাত্রছাত্রীকে আমি জানি না, যে নিজের বাবাকে শ্রদ্ধা করে না, নিজের বাবাকে ভক্তি করে না।
এখানে তাঁবু টানাই ধরেন এই আজ বাইশ দিন তেইশ দিন হচ্ছে
কিন্তু আজকের আমার লজ্জা হচ্ছে, আজকের আমার লজ্জা হচ্ছে যে ওর মতো ছাত্র যে আজকে বাবাকে শ্রদ্ধা করে না।
ছেলে স্কুল শিক্ষক, ছেলেকে সম্পত্তি লিখে দেওয়ার পর ঠাঁই মেলেনি বাড়িতে। বাধ্য হয়ে বাড়ির সামনে তাঁবু খাটিয়ে কোনো ক্রমে বাস করছেন বৃদ্ধ বাবা। ভয়ঙ্কর আমফান ঝড়ের মধ্যেও জীবন হাতে নিয়েছিলেন ওই ছোট তাঁবুর মধ্যে। প্রতিবেশীদের সাহায্যে কোনো প্রকারের দিন কাটাতে বাধ্য হচ্ছেন পঁয়ষট্টি বছরের বৃদ্ধ মিহিন রায়। নিজের ছেলেকে বিশ্বাস করে সম্পত্তি লিখে দিয়েছিলেন। শেষ বছরের ছেলে আশ্রয়ে কাটিয়ে দেবেন তিনি। বাকি জীবনটা প্রত্যেকটা বাবা মায়ের আশা থাকে সন্তানের কাছে, কিন্তু মিহিনবাবু সেই স্বপ্নটা অচিরেই দুঃস্বপ্নে পরিণত হবে তা কখনো ভাবতে পারেননি। তিনি এই অমানবিক ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার হাবড়া পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের মধ্যহারিয়া পদ্মাপুরী এলাকায়। অতীতের কথা বলতে গিয়ে বারবার দীর্ঘ নিঃশ্বাস ফেলছেন মিহিন রায়। তার মুখ থেকে বেরিয়ে এলো অতীত জীবনের কথা। ছেলে আজ স্কুল শিক্ষক, আজ খুব কষ্ট পাচ্ছেন সেই পুরনো দিনের কথা মনে পড়েই।
করলেই থাকছে। এই কারণে আমার ছেলে হ্যাঁ মেদিনীপুর থেকে হুমকি দিচ্ছে যে যদি তালা ভাঙা হয় বা কাটা হয় তাহলে নি আমি কেস করে দেবো। এই হুমকিতে আমার এখানে আসে আমি তাঁবু টানায় রয়েছি। আমি রাজারহাটে কাজ করতাম, একটা সিকিউরিটি কাজ, সেই কারখানাটা আমার বন্ধ হয়ে যাওয়াতে আমি এই লকডাউনের ভিতরে বাড়ি আসছি। বাড়ি আসার পরে আমি মেয়ের বাড়ি থাকতে গেছিলাম, মেয়ে আমার জায়গা দিনি, জায়গা না দিলে তাড়াইয়ে আমার বার করে দেয় বাড়ির থেকে। তারপরে আমি এখানে আসি, আমি এই ঘর দরজায় বসে থাকি। আমার ছেলে মাস্টারি চাকরি করে মেদিনীপুর, এখানে ওই তাঁবু টাবু উড়ে নিয়ে গেছিল, উড়ে নিয়ে গেলে আবার ওই বাদিয়ে বুদিয়ে যাকে একটু ঠিকঠাক করে নিছি। ছেলেকে ছেলেকে জানালি, ছেলে বলছে তালায় হাত দিলে আমি সঙ্গে সঙ্গে থানায় গিয়ে কেস করে দেবো। হ্যাঁ, থানায় আমার ডায়েরি করা আছে, থানায় আমি বলেছি, ডায়েরি করা সত্ত্বেও আমি একদিনকে গিয়েছি থানায়। থানা থেকে বললো যে আমরা যে কাগজটা দিয়েছি ওইটা নিয়ে তুমি একটা উকিল ধরে তুমি কোর্টে কেস করো। আমার বাইগাছি চার কাঠা জমি থাকে, সেই জমি দিয়ে আমি বিক্রি করে নিয়ে এইখানে এই জায়গাটা কেনা হয়, বুঝলেন। এবং ছেলে, আমি যখন এই জমিটা কিনি, যখন রেজিস্ট্রি করতে যাবো, তখন আমার ছেলে বললো এই কথা যে বাবা এই জায়গাটা আমার নামে করে দাও, তাহলে আমি একটা লোন করব, লোন করে একটা বাড়ি করব, বাড়ি করলে মা তুমি ওইখানে থাকবা, আমি ওইখানে থাকবো। হ্যাঁ, একটাই ছেলে, একটা ছেলে একটা মেয়ে।
তাই ছেলের সেই কথা মতো বা ছেলের উপরে বিশ্বাস করে আমি এই জায়গাটা ছেলের নামে লিখে দিই। ছেলে লিখে দেওয়ার পরে সে ছেলে লোন করেছে, এখানে বাড়িও করেছে, ঠকেছে কি না ঠকেছি এখন সেটা আপনারা দেখেন যে কি অবস্থা।
ঘটনার কথা জানানো হয় হাবড়া থানায়। সম্পত্তি ছেলের নামে থাকায় মিহিনবাবুকে আদালতে যাওয়ার পরামর্শ দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। বৃদ্ধ মিহিনবাবু ওপরে দীর্ঘদিন ধরেই মানসিক নির্যাতন করতেন তার স্ত্রী ও ছেলে, এমনটাই অভিযোগ শোনা গেল প্রতিবেশীদের কাছ থেকে। ছেলে বিজয় রায় ছেলেবেলার শিক্ষক মানিক রায় তার ছাত্রের এমন ব্যবহার মেনে নিতে পারছেন না। তিনি আক্ষেপের সুরে বলেছেন, একজন শিক্ষক তার বাবাকে কেমন করে অবহেলা করতে পারে তা ভেবে সত্যিই কষ্ট হচ্ছে।
অবস্থা যে ছেলে মেয়েকে ছোটবেলা থেকে এত কষ্ট করে মানুষ করেছে। আমি ওনার ছেলে মেয়েদের ছোটবেলা থেকে পড়িয়েছি, টিউশনি পড়িয়েছি, খুব রাজমিস্ত্রি কাজ করে দু দুখানা বাড়ি করেছে, একটা ছেলের জন্য একটা মেয়ের জন্য। আজকের সেই বৃদ্ধ এই ঝড়ের আগে থেকে এখানে তাঁবু খাটিয়ে খুব কষ্ট করে রয়েছে। ওনার ছেলে বাড়িতে ঢুকতে দিচ্ছে না, মেয়ের বাড়ি ঢুকতে দিচ্ছে না। একজন বৃদ্ধ মানুষ যিনি কর্তব্যে কোনো রকম অবহেলা করেনি, ছোটবেলা থেকে দুটো বাড়ি করেছেন, একটা এখানেই আর একটা বাইগাছির জায়গা রেখেছেন, সেই জায়গাটা বিক্রি করে ছেলেকে এই বাড়িটা করে দিয়েছেন। মেয়েকে ছেলেকে দিয়েছেন পৌনে তিন কাঠা, মেয়েকে দিয়েছে পৌনে তিন কাঠা, ছেলেকে চার কাঠা বিক্রি করে এই বাড়িটা করে দিয়েছেন। আর আজকে সেই ভদ্রলোক এত কষ্ট করে ছেলেকে মানে পিজি পর্যন্ত পড়িয়েছে, পড়িয়ে স্কুল মাস্টার চাকরি পেয়েছে, আজকে সেই বাবাকে দেখছে না, খুব কষ্ট লাগছে। কি বলবো, এই কি শিক্ষা দিচ্ছে ছাত্রছাত্রীকে আমি জানি না, যে নিজের বাবাকে শ্রদ্ধা করে না, নিজের বাবাকে ভক্তি করে না, যে যে ভদ্রলোক কত কষ্ট করে, আমি জানেন আমি কত কষ্ট করে আমাকে টিউশনির বেতন দিয়েছিল এক সময়,
গর্বের পরিবর্তে
আমার আজকে দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, গর্বের পরিবর্তে আজকে আমার কষ্ট হচ্ছে যে সেই স্কুল শিক্ষক তার বাবা আজকে রাস্তার পাশে পড়ে রয়েছে, কত কষ্ট করছে ভদ্রলোক, আমার খুব চোখে জল।
এখন তো তালা ঝুলছে ঘরে।
তো তালা ঝুলছে, তো ঝুলছে তো তালা দিয়ে রেখেছে, বাবাকে ঢুকতে দেবে না বাড়িতে। বাবাকে দুটো দুটো বাড়ি, একটা বাড়িতেও বাবা আজকে ঠাঁই পাচ্ছে না, আমাদের কষ্ট হচ্ছে।
বৃদ্ধ বয়সের সন্তানরাই হয় বাবা মায়ের অবলম্বন, অথচ শেষ বয়সে সন্তানদের অবহেলায় বৃদ্ধ বাবা মায়ের কি পরিণতি হয় তার উদাহরণ দেখা গেল এই দিনের ঘটনায়। বৃদ্ধ বাবার প্রতি শিক্ষক ছেলে যেমন অনিয়মিত ব্যবহারে ঘেন্নার ঝড় উঠেছে সমাজের বিভিন্ন মহলায়।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine seven three double five one eight two six one নম্বরে।